প্রিয়, তুমি আমাকে ক্ষমা করো। না, আজ আমি তোমার সামনে এসে কিছু বলার সাহস নিয়ে আসিনি। আমি সেই মানুষটা যে নিঃশব্দে ভালোবেসে ফেলেছিল, তোমার চোখের দিকে তাকিয়ে, তোমার একটুখানি হাসিতে হারিয়ে গিয়ে, তোমার প্রতিটি শব্দে, প্রতিটি স্পর্শে নিজেকে ভাসিয়ে দিয়েছিল এক অসীম মায়ার স্রোতে। জানি ভালোবাসা শুধু চোখে চোখ রাখা নয়, ভালোবাসা মানে বোঝা, বোঝানো, পাশে থাকা। আর আমি হয়তো সেখানেই হেরে গিয়েছিলাম। আমার ভালোবাসা ছিল গভীর, নিঃস্বার্থ, কিন্তু প্রকাশটা ছিল দুর্বল, অস্পষ্ট। আমি চুপ থেকেছি যখন তোমার একটা শব্দ দরকার ছিল, হেসে দিয়েছি যখন তোমার কান্নাগুলো বুঝে নেওয়ার কথা ছিল আমার। যখন তুমি ধীরে ধীরে দূরে সরে গেলে আমি কিছুই বলিনি, বলিনি কারণ আমি বুঝে গিয়েছিলাম আমি তোমায় হারিয়ে ফেলেছি। তবুও আজ অসংখ্য নিঃশ্বাস পড়ে, অসংখ্য রাতের পর চোখ ভেজার ব্যথা একেবারেই বিগণ্য। আমি কেবল বলি, তুমি আমাকে ক্ষমা করো, কারণ আমি সত্যিই ভালোবেসেছিলাম। আমার ভুলগুলো সেই ভালোবাসার ভেতরেই ছিল। আমি তো কখনো ভুলে যেতে চাইনি তোমায়। চেয়েছিলাম প্রতিটি সকাল তোমাকে দিয়ে শুরু হোক, প্রতিটি রাত তোমার নামেই শেষ হোক। আজও সেই পুরনো স্মৃতিগুলো পড়লে চোখ ভিজে যায়। আজও তোমার প্রোফাইলের ছবির দিকে তাকিয়ে ভাবি তুমি এখন কেমন আছো, হাসো কি এখনো আগের মতোই নিষ্পাপ। তুমি হয়তো এখন অনেক দূরে, অনেকটাই বদলে গেছো, তবুও জানো তোমার জন্য আমার বুক অনেকটাই ছটফট করে। আমার বুকের ভেতরে এখনো কেবল একটি নাম জেগে থাকে, সেটা হচ্ছে তুমি। তুমিই ছিলে আমার শুরু, তুমিই রয়ে গেলে আমার অসমাপ্ত একান্তই শেষ। তাই আজ অসমাপ্ত গল্পগুলো হৃদয়ে গেঁথে গেছে। সমস্ত অহংকারের দেয়াল ভেঙে সব না পাওয়ার যন্ত্রণা পিছনে ফেলে আমি শুধুই বলি, তুমি আমাকে ক্ষমা করো যদি পারো। তবে কোনো একদিন শুধু একবার ফিরে তাকিও আমার দিকে, দেখবে এই ভাঙা হৃদয়টা আজও তোমার জন্যই দাঁড়িয়ে আছে নিঃশব্দে সেই অপেক্ষায়। কোনো দাবি নেই তোমার প্রতি, কোনো দাবি নেই, কোনো শর্ত ছাড়া নির্ভীকভাবে আমি তোমার জন্য রয়ে গেছি। যতবার বলি তোমাকে ভালোবাসি, কিন্তু মুখ ফিরিয়ে তাকানোর পর আমি তোমার দিকে তাকিতে নিজেকে ছোট মনে করি। জীবনের গল্প কেমন আমি জানি না এবং তোমাকে বোঝাতেও পারি না। আসলে হারানোর যন্ত্রণা যে কতটা কঠিন, সে যে হারিয়েছে সে ছাড়া কেউ কেবল অনুভব করতে পারে না। তবে কোনো একদিন আমি তোমার জন্য অপেক্ষা করব। তবে তুমি যদি পারো আমার দিকে একটু তাকিয়ে বলো যে মানুষটা তুমি আমার সাথে এমন না করলেও পারতে।
আসলে ক্ষমা জিনিসটা বহুত মহাব্বতের জিনিস। যার প্রতি একবার ঘৃণা চলে আসে না, তাকে ক্ষমা করার কোনো প্রশ্নই আসে না। তবুও আমরা জীবনকে নিয়ে কত অবহেলা, কত অনটন ঘটনা ঘটিয়ে থাকি। এটাই হচ্ছে জীবন। তবুও বলি, ভালোবাসি, ভালোবেসে যাব, এটাই হচ্ছে আমার কাম্য। যদি পারো প্রিয়তমা, তুমি আমাকে একটিবারের জন্য হলেও ক্ষমা করে দিও।